আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। মুস্তাফিজের এমন নাটকীয় বোলিং দেখে গ্যালারিতে থাকা তরুণীর পাগলামো কাণ্ড ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আগের ম্যাচেরই জয়ের নায়ক মোস্তাফিজুর রহমানের শুরুটা ভালো ছিল না। প্রথম দুই ওভারে দিয়েছেন ২৩ রান, তবে পরের দুই ওভারে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছেন কাটার মাস্টার। মাত্র ৭ রানের খরচায় তুলে নিয়েছেন দুটি উইকেট। মুস্তাফিজ পাথিরানাদের দুর্দান্ত বোলিং আক্রমণ সামলে ২০৭ রানের বড় লক্ষ্য তাড়া করা হয়নি গুজরাট টাইটান্সের। চেন্নাই সুপার কিংসের মাঠে ম্যাচটি তারা হেরেছে ৬৩ রানের একটা বড় ব্যবধানে। গুজরাটের কোনো ব্যাটারি দলের চাহিদা মিটিয়ে খেলতে পারেনি। ইম্প্যাক্ট সাব হিসেবে নেমে ৩১ বলে ৩৭ রান করেছেন শুধুমাত্রই সাই সুদর্শন। তিনি দলের সর্বোচ্চ ইনিংস খেলা ব্যাটার। এছাড়া ঋদ্ধিমান সাহা ১৭ বলে ২১ আর ডেভিড মিলার করেছেন ১৬ বলে ২১ রান। ৮ উইকেটে ১৪৩ রানেই থামতে হয়েছিল গুজরাট। এদিন মুস্তাফিজের বোলিংয়ে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছিল চেন্নাইয়ের ড্রেসিং রুমে। মুস্তাফিজের এমন নাটকীয় পারফরমেন্স দেখে তাকে হাততালি দিয়ে অভিবাদন জানিয়েছেন চেন্নাই সুপার কিংসের এই তরুণী। ম্যাচ শেষে মুস্তাফিজের কাছ থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য তাই তো হন্য হয়ে ঘুরেছেন টিম বাসের চারিপাশে, আর মুস্তাফিজ সেই দাবিও মিটিয়েছেন। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।